নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনারা দেখছেন Odvut Othocho Bastab. আজকের এই মুহূর্তটা আন্তর্জাতিক রাজনীতির জন্য, বিশেষ করে ভারতের জন্য এক চরম সন্ধিক্ষণ। একটা ভয়ঙ্কর খবর, একটা মারাত্মক ইন্টেলিজেন্স রিপোর্ট রাশিয়ার হাত ঘুরে আজ গোটা পৃথিবীকে নাড়িয়ে দিয়েছে। যে খবরটা শোনার পর আপনার পায়ের তলার মাটি কেঁপে উঠতে পারে, যে খবরটা প্রমাণ করে দেয় একবিংশ শতাব্দীতে দাঁড়িয়েও কিছু দেশ তাদের ঔপনিবেশিক মানসিকতা থেকে এক চুলো সরেনি এবং নিজেদের স্বার্থ চরিতার্থ করার জন্য তারা যে কোনো নোংরা খেলায় নামতে পারে। আজকে এই আলোচনার গভীরে আমরা প্রবেশ করব। আমরা বোঝার চেষ্টা করব কেন এই পরিস্থিতি তৈরি হলো, এর পেছনের আসল কারণটা কি এবং ভারতই বা এই জিওপলিটিক্যাল প্রেশারকে কিভাবে মোকাবিলা করছে। তাই শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, কারণ আজকের এই বিশ্লেষণ আপনার চিন্তার জগৎকে ওলট পালট করে দিতে চলেছে। আসুন শুরু করা যাক। খবরের কেন্দ্রবিন্দুতে রয়েছে রাশিয়ার ফরেন ইন্টেলিজেন্স সার্ভিস বা এসআরভি এর একটা বিস্ফোরক প্রকাশ। তারা সরাসরি অভিযোগের আঙুল তুলেছে আমেরিকা, ব্রিটেন এবং তাদের NATO সঙ্গীদের দিকে। অভিযোগটা কি? অভিযোগটা হলো, ভারতে আসা রাশিয়ার তেলবাহী জাহাজের উপর এক ভয়ঙ্কর হামলার ছক কষা হচ্ছে। এটা কোনো সাধারণ মিলিটারি অ্যাটাক নয়। এর জন্য এক ঘৃণ্য শব্দ ব্যবহার করা হয়েছে, স্যাবোটেজ। অর্থাৎ এমনভাবে হামলা চালানো হবে যাতে সেটাকে একটা দুর্ঘটনা বলে মনে হয়। আন্তর্জাতিক দুনিয়ার চোখে ধুলো দিয়ে একটা নিরীহ দুর্ঘটনা দেখিয়ে ভারতের অর্থনীতির লাইফলাইন, আমাদের Energy Security র উপর চূড়ান্ত আঘাত হানার এক মরিয়া চেষ্টা চলছে। ক্রেমলিন সরাসরি ক্লেম করেছে যে ব্রিটেনকে সামনে রেখে ইউক্রেনের মতো দেশকে ব্যবহার করে একটা প্রক্সি অ্যাটাক চালানোর সম্পূর্ণ ব্লুপ্রিন্ট তৈরি হয়ে গেছে। ভাবুন একবার, কতটা মরিয়া হলে বিশ্বের তথাকথিত উন্নত দেশগুলো এই ধরনের ষড়যন্ত্রে লিপ্ত হতে পারে। যে পথ দিয়ে রাশিয়ার ক্রুড অয়েল ভর্তি জাহাজগুলো আরব সাগর পেরিয়ে ভারতের বন্দরে পৌঁছায়, সেই আন্তর্জাতিক জলপথকে রক্তাক্ত করার এই যে চক্রান্ত, এটা শুধুমাত্র রাশিয়ার বিরুদ্ধে নয়, এটা সরাসরি ভারতের সার্বভৌমত্বের উপর একটা নগ্ন আক্রমণ। রাশিয়ার গোয়েন্দা সংস্থা যখন এই তথ্য প্রকাশ করে, তারা স্পষ্ট করে দিয়েছে যে তাদের কাছে এই প্লটের বিষয়ে কঠিন তথ্য প্রমাণ এসে পৌঁছেছে। আর এই খবর সামনে আসার পর থেকেই বিশ্বজুড়ে একটা তীব্র আলোড়ন সৃষ্টি হয়েছে। কিন্তু প্রশ্ন হলো, হঠাৎ করে এই পরিস্থিতি তৈরি হলো কেন? কেন আমেরিকা এবং তার সঙ্গীরা এতটা মরিয়া হয়ে উঠল? এর উত্তরটা লুকিয়ে আছে গত কয়েক মাসের আন্তর্জাতিক ঘটনা প্রবাহের মধ্যে।
আপনারা সকলেই জানেন, Donald Trump প্রশাসন প্রথম থেকেই ভারতের উপর একটা তীব্র চাপ সৃষ্টি করার চেষ্টা করছিল। তাদের উদ্দেশ্য ছিল একটাই, ভারতকে তাদের মুঠোয় রাখা, তাদের নির্দেশ মতো চলতে বাধ্য করা। এর জন্য তারা ব্যবহার করেছিল তাদের সবথেকে বড় অস্ত্র, ট্যারিফ ওয়ার। তারা ভেবেছিল অর্থনৈতিক চাপ দিয়ে, স্যাংশনের ভয় দেখিয়ে ভারতকে নতজানু করা যাবে। তারা চেয়েছিল ভারত যেন রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দেয়। কিন্তু তারা একটা জিনিস বুঝতে ভুল করেছিল, এটা একবিংশ শতাব্দীর ভারত। এই ভারত তার জাতীয় স্বার্থকে সবার উপরে রাখে। Donald Trump যখন দেখলেন যে তার সমস্ত হুমকি, তার সমস্ত চাপ ভারতের উপর কোনো কাজ করছে না, যখন পুতিন এবং মোদির নেতৃত্বে ব্রিক্সের দেশগুলো একজোট হয়ে বিকল্প অর্থনীতি এবং ক্ষমতার বলয় তৈরি করছে, ঠিক তখনই তার অহংকারের চূড়ান্ত আঘাত লাগে। পুতিন কিছুদিন আগেই বলেছিল, we are supported by our BRICS partners. এই একটা কথাই ছিল ট্রাম্পের জন্য যথেষ্ট। তিনি বুঝে গিয়েছিলেন এই লড়াইটা শুধু রাশিয়ার একার নয়, এই লড়াইয়ে ভারত, চীন, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকার মতো দেশগুলোও রাশিয়ার পাশে এসে দাঁড়িয়েছে। এই সম্মিলিত শক্তিকে ভয় পেয়ে ডিপ্লোম্যাটিক এবং অর্থনৈতিক স্তরে সম্পূর্ণ ব্যর্থ হয়েই তারা এখন এই নোংরা খেলার রাস্তায় নেমেছে। ভারত যে মাথা নত করবে না, তার সবথেকে বড় প্রমাণ দিয়েছেন আমাদের জাতীয় সুরক্ষা উপদেষ্টা অজিত দোভাল। তার সাম্প্রতিক রাশিয়া সফর এবং পুতিনের সঙ্গে বৈঠক সেই বার্তা স্পষ্ট করে দিয়েছে। এমনকি এই মাসেই Vladimir Putin ভারতে আসতে পারেন বলে শোনা যাচ্ছে। চীনের মাটিতে আয়োজিত SCO সামিটে প্রধানমন্ত্রী Narendra Modi, রাশিয়ার প্রেসিডেন্ট Vladimir Putin এবং চীনের প্রেসিডেন্ট সি জিনপিংয়ের মধ্যে যে বৈঠক হতে চলেছে তা এখন অফিসিয়াল। অর্থাৎ পশ্চিমী দুনিয়ার চাপের বিরুদ্ধে বিশ্বের শক্তিশালী দেশগুলো তাদের নিজস্ব স্ট্র্যাটেজি তৈরি করে ফেলেছে। এই মহাজোট বা গ্র্যান্ড অ্যালায়েন্স দেখেই ট্রাম্পের প্রশাসনের মাথা খারাপ হয়ে গেছে। তারা যখন দেখছে যে কোনোভাবেই ভারতকে আটকানো যাচ্ছে না, তখনই তারা বেছে নিয়েছে এই আক্রমণের পথ। দেখুন, ভারত কিন্তু প্রথম থেকেই আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানের চেষ্টা করেছে। যখন ইউরোপীয় ইউনিয়ন রাশিয়ার উপর স্যাংশন লাগালো, যখন আমেরিকা ট্যারিফ চাপালো, তখন ভারত কিছুদিন পরিস্থিতি পর্যবেক্ষণ করেছে। পয়লা আগস্ট রাশিয়ার কিছু জাহাজ ভারতের বন্দরে এলেও সেগুলোকে সঙ্গে সঙ্গে অফলোড করা হয়নি। ভারত দেখতে চাইছিল আলোচনার কোনো রাস্তা খোলা আছে কিনা। কিন্তু যখন এটা পরিষ্কার হয়ে গেল যে Donald Trump কোনো বন্ধুত্ব বা কূটনৈতিক সৌজন্যের দাম দেবেন না, তিনি শুধু নিজের ইগোকে সন্তুষ্ট করতে চান, তখন ভারতও তার চূড়ান্ত সিদ্ধান্ত নেয়। আর এই সিদ্ধান্তের প্রতিফলন আমরা দেখতে পেলাম মাত্র কয়েকদিন আগে, চৌঠা আগস্ট দু হাজার পঁচিশ।
সমস্ত হুমকিকে উড়িয়ে দিয়ে রাশিয়ার জাহাজ থেকে প্রায় two point two million barrel তেল ভারতের মাটিতে নামানো হলো। এই তেল কোথায় গেল? এর একটা অংশ গেল কোচির ভারত পেট্রোলিয়াম রিফাইনারিতে, আর অন্য অংশ গেল ম্যাঙ্গালোরের ওএনজিসি রিফাইনারিতে। অর্থাৎ ভারত শুধু মুখের কথাই নয়, কাজে করে দেখিয়ে দিয়েছে দেশের শক্তি সুরক্ষা এবং জাতীয় স্বার্থের প্রশ্নে কোনো চাপের কাছেই সে মাথা নত করবে না। আর ভারতের এই পদক্ষেপের পরেই রাশিয়ার ইন্টেলিজেন্সের দপ্তর এই হামলার চক্রান্ত ফাঁস করে দেয়। কারণটা পরিষ্কার, যেহেতু ভারতকে আটকানো যায়নি, তাই এবার ভারতের দিকে আসা জাহাজের উপরেই আঘাত হানার পরিকল্পনা হচ্ছে। সবথেকে মজার বিষয় কি জানেন? একদিকে যখন এই ধরনের ঘৃণ্য হামলার চক্রান্তের খবর সামনে আসছে, ঠিক সেই সময়ই Donald Trump এখন শান্তির দূত সাজার চেষ্টা করছেন। তিনি এখন পুতিনের সঙ্গে আলোচনায় বসতে চাইছেন, কারণ আন্তর্জাতিক মহল বুঝে গেছে যে ভয় দেখিয়ে, হুমকি দেখিয়ে দেশগুলোকে নিয়ন্ত্রণ করার দিন শেষ। ট্রাম্পের হাতে আসলে কোনো ক্ষমতাই নেই। তিনি একজন ব্যর্থ রাজনীতিবিদ, যিনি ট্যারিফকে অস্ত্র বানিয়ে ভারতের মতো দেশকে পায়ের তলায় রাখতে চেয়েছিলেন, কিন্তু পারেননি। তাই এখন তিনি ভোল পাল্টে পুতিনের সঙ্গে আলোচনা করে যুদ্ধ থামানোর কৃতিত্ব নিতে চাইছেন। হয়তো শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার এই অলীক স্বপ্নে বিভোর হয়ে আছেন। এই আমেরিকার সঙ্গেই ভারত মাত্র কয়েকদিন আগে একত্রিশ হাজার কোটি টাকার অস্ত্র চুক্তি বাতিল করেছে। চীন আমেরিকাকে পাত্তা দেওয়া বন্ধ করে দিয়েছে। ব্রাজিল পরিষ্কার জানিয়ে দিয়েছে আমেরিকার প্রেসিডেন্টের সঙ্গে তারা কথা বলবে না, দরকার হলে ভারতের প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনা করবে। অর্থাৎ যখন চারদিক থেকে সমস্ত দরজা বন্ধ হয়ে যাচ্ছে, তখন মরিয়া হয়ে তারা ভারতের অর্থনীতির লাইফলাইনে আঘাত আনার চেষ্টা করছে। এই ষড়যন্ত্র যদি সত্যি হয় এবং রাশিয়ার গোয়েন্দা রিপোর্ট যদি সত্যি হয়, তাহলে এটা হবে একবিংশ শতাব্দীর সবথেকে লজ্জাজনক এবং ভয়ঙ্কর এক অর্থনৈতিক অপরাধ। আপনারা কিভাবে দেখছেন এই পুরো বিষয়টাকে? আমেরিকার এই দ্বৈত নীতি, একদিকে হামলার চক্রান্ত আর অন্যদিকে শান্তির দূত সাজার নাটক, এটাকে আপনারা কি বলবেন? ভারত যেভাবে সমস্ত চাপকে উপেক্ষা করে নিজের জাতীয় স্বার্থকে রক্ষা করছে, সেটা কি সঠিক পদক্ষেপ? কমেন্টে আপনাদের মতামত অবশ্যই জানাবেন। আজকের এই বিশ্লেষণ যদি আপনাদের গুরুত্বপূর্ণ বলে মনে হয়, তাহলে ভিডিওটি শেয়ার করুন, যাতে সত্যিটা সকলের কাছে পৌঁছায়। আমি Sushobhan, আবার ফিরে আসব নতুন কোনো অদ্ভুত অথচ বাস্তব সত্যি নিয়ে। ভালো থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।